সংসার সুখের হয় রমণীর গুণে, আর এই সংসার ধ্বংসও হয় রমণীর গুণে। এ কথা কেন বলছি? বর্তমানে ফেসবুক, ইউটিউব মানে সোশ্যাল মিডিয়ার যেসব প্ল্যাটফর্ম আছে সব জায়গাতেই কিন্তু একটা খবর প্রচার হয়েছে, তো সেটা হয়েছে নাসুম তার বাবাকে ভালোভাবে খোঁজখবর নেয় না, তার দেখাশোনা করে না। কেন করে না? নাসুম বিয়ার পর থেকেই এই এই ঘটনাটা ঘটছে। মানে নাসুম যখন বিয়া করলো, বিয়ার পর থেকেই তার বাবার কোনো খোঁজখবর নেয় না। তার বাবাও বলছেন যে বিয়ার পর থেকেই নাসুমের সাথে আমার কোনো যোগাযোগ নাই। এখন নাসুম যে বিয়ে করছে সেই বউয়ের কারণে যদি এটা হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নাই। সেটা তো এই যে বললাম, সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় রমণীর গুণে। আর নাসুম বলতেছে তার বাবার খোঁজখবর নিতেছেন এবং প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট তাকে দিতেছেন। তো আমার কথা হয়েছে, নাসুম ভাই, আপনি যেহেতু দেখাশোনা করতেছেন তাহলে কিভাবে দেখাশোনা করেন যে আপনার বাবার বাবাকে সিকিউরিটি চাকরি নিতে হয়?